আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি রিকন্ডিশন ল্যাপটপের নতুন ভিডিওতে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি ল্যাপটপ রাখা আছে। এই ল্যাপটপের ব্র্যান্ড কি, সিরিজ কোনটা এবং মডেল নাম্বার কি, কনফিগারেশন কি, পাশাপাশি ল্যাপটপটিতে আপনারা কি কি কাজ করতে পারবেন এবং এই ল্যাপটপটির বাজেট কত, সব কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রাসেল হোসেন। দেখা হচ্ছে ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আগেই বলে নিছি আজকে কিন্তু ল্যাপটপ নিয়ে কথা বলবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি ল্যাপটপ রাখা আছে। এটা কিন্তু একটা রিকন্ডিশন ল্যাপটপ, বাট দেখতে 100% ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ ল্যাপটপ দেখতে যেরকম মনে হয় ঠিক এরকমটাই মনে হবে। এবং এই ল্যাপটপটি নিয়ে যদি আপনি বলেন, যে কাউকে যদি বলেন যে এটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ, সেটা আপনার সবাইকে বিশ্বাস করতে হবে, কারণ এত ফ্রেশ নতুন ল্যাপটপ এবং এটার ভিতরে দেখতে একদম 100% ফ্রেশ মনে হয়েছে আমার কাছে। আর আমি কিন্তু খুব বেশি ল্যাপটপ নিয়ে রিভিউ করি না, হাতে গোনা 4-5টা মডেল নিয়ে ল্যাপটপে রিভিউ করি। তার কারণ হলো যে ল্যাপটপগুলো আমার কাছে মনে হয় যে ল্যাপটপগুলো খুবই ভালো ল্যাপটপ এবং এই ল্যাপটপটি অনেক লং টাইম ইউজ করতে পারবেন বা কনফিগারেশন ভালো, সিরিজ ভালো, বা এই ল্যাপটপে আপনারা কাজ করতে পারবেন, এইরকম মানে ল্যাপটপ নিয়ে কিন্তু কাজ করি। অনেক ভিডিওতে আমরা দেখি 10,000, 15,000, 20,000, 25,000 থেকে শুরু করে অনেক ল্যাপটপ এক ভিডিওতে দেখায়। বাট আমি কি করি, আমি কিন্তু কম বাজেট হোক বা মিড রেঞ্জ বাজেট হোক, চেষ্টা করি সর্বোচ্চ ভালো একটা প্রোডাক্ট দিয়ে একটা রিভিউ করার চেষ্টা করি। তো আজকে যে ল্যাপটপ নিয়ে আলোচনা করবো, এটার ব্র্যান্ড হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার সিরিজ হলো জেডবুক সিরিজ এবং এটার মডেল নাম্বার হলো HP ZBook Firefly 14 G8 সিরিজের একটি ল্যাপটপ হলো এই ল্যাপটপটি। এটা কনফিগারেশন বলতে গেলে এটা হলো Core i5 11 generation, 16 GB RAM এবং 512 স্টোরেজ থাকবে এই ল্যাপটপটির সাথে। আর HP ZBook series কিন্তু একটু হাই প্রফেশনাল যারা কাজ করেন বা বিজনেস সিরিজ ল্যাপটপগুলো যারা পারচেস করতে চান তাদের জন্য একটি ল্যাপটপ হলো জেডবুক সিরিজ। এইচপির কিন্তু অনেকগুলো সিরিজ কিন্তু মার্কেটে পাওয়া যায়, যেমন পেভিলিয়ন সিরিজ পাওয়া যায়, প্রোবুক সিরিজ পাওয়া যায়, এলিট বুক সিরিজ পাওয়া যায় এবং জেডবুক সিরিজ আছে, সারফেস আছে, আর অনেক সিরিজের ল্যাপটপ পাওয়া যায়। বাট আমি মনে করি প্রোবুক, এলিট বুক, জেডবুক এই ল্যাপটপগুলো বা বিজনেস সিরিজের ল্যাপটপ, এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা খুব ভালোভাবে কাজ করতে পারবেন এবং লং টাইম ইউজ করতে পারবেন এবং লংজিভিটি অনেক ভালো পাবেন। এবং আমি সবসময় চেষ্টা করি যেই প্রোডাক্টগুলো আমার কাছে পছন্দ হয় সেগুলো নিয়ে রিভিউ করার চেষ্টা করি। তো আজকের এই ল্যাপটপটির যে মডেল নাম্বার বললাম, আবারও বলে দিচ্ছি, জেডবুক সিরিজের ফায়ারফ্লাই 14 এবং G8 model হলো এই ল্যাপটপটি। এবং কনফিগারেশন তো বললাম Core i5 11 generation, 16 GB RAM এবং 512 SSD থাকবে এই ল্যাপটপটির সাথে। এবং এটার ডিসপ্লে সাইজ হলো 14.1 ইঞ্চি এবং এটা কিন্তু ফুল এইচডি ডিসপ্লে এবং কিবোর্ডটাতে কিন্তু এলইডি ব্যাকলাইট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট আছে এবং এখানে কিন্তু ফেস লক সেন্সর দেওয়া আছে। পাশাপাশি ল্যাপটপটি আমি শুরুতে বলছি অনেকটা ফ্রেশ একটি ল্যাপটপ। তারপর আসলে ক্যামেরায় কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন আমি জানি না, বাট আপনারা যারা এই ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে এসে দেখে তারপর ল্যাপটপটি পারচেস করতে পারেন, এটা আপনি সবসময় বলে থাকি। তো যাই হোক, এই ল্যাপটপটি আমি জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে, একদম 100% ফ্রেশ, আপনারা দেখতেই পাচ্ছেন একদম 100% ফ্রেশ। এবং এটা হলো ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু ফ্রেশ এবং এটা কিন্তু পুরোটা কিন্তু মেটাল বডি, এখানে কিন্তু ফাইবার বা প্লাস্টিক কোনো বডি নাই, পুরোটাই মেটাল বডি এবং একদম 100% ফ্রেশ। দেখেন ল্যাপটপটি, ঠিক আছে, এবং দেখতে কিন্তু অনেক স্লিম। আপনারা দেখেন ল্যাপটপটি কিন্তু অনেক স্লিম একটি ল্যাপটপ। প্লাস্টিক বডি বা ফাইবার বডি যে ল্যাপটপগুলো থাকে সেগুলো অনেক অনেক কিছুদিন পর পর দেখা লক ভেঙে যায়, অনেক জায়গায় ফাঁকা হয়ে যায়, বিভিন্ন সমস্যাগুলো থাকে। বাট মেটাল বডি ল্যাপটপগুলো আসলে এই ধরনের প্রবলেমগুলো থাকে না। তো যাই হোক, আসলে এই ল্যাপটপটির কনফিগারেশন তো বললাম, মডেল বললাম, তো এই ল্যাপটপটিতে আপনারা সাধারণত কি কি কাজ করতে পারবেন এটা নিয়ে আলোচনা করি। আর ল্যাপটপ রিভিউ আসলে কেন করতেছে এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করতে চাই। কারণ হলো যে আপনারা সবাই জানেন যে ডেস্কটপ প্রোডাক্টের দাম যে পরিমাণ বাড়ছে, একটা 11 জেনারেশন ফুল পিসি বিল্ড করতে গেলে যেখানে আগে 45,000 টাকা বাজেটে অ্যাভেলেবেল হয়ে যেত, বাট সেই পিসি এখন বিল্ড করতে গেলে 55 থেকে 60,000 টাকা বাজেট গুনতে হচ্ছে। তো প্রত্যেকটা মানুষের কিন্তু একটা বাজেটের হিসাব থাকে যে আমি এই বাজেটে এই কাজটা করব। তো সেক্ষেত্রে আসলে বাজেটটা সবাই আসলে মিলাইতে পারে না। আমি এই জন্য আসলে চেষ্টা করছি, যেহেতু প্রোডাক্টের দাম অনেক বেড়ে গেছে, সেই ক্ষেত্রে আসলে কাজ তো আর থেমে থাকবে না, আপনাকে যে কোনো একটা প্রোডাক্ট অপশন বেছে নিতে হবে, ডেস্কটপ পিসি না হোক ল্যাপটপ বেছে নিতে হবে, যে কোনো একটা অপশন আপনাকে বাছতে হবে। তো যেহেতু এই ল্যাপটপটা 11 জেনারেশনের একটি ল্যাপটপ আর 16 জিবি র্যাম, 512 জিবি NVMe আছে, তো আমি মনে করি বর্তমান সময়ের যে কাজগুলো বা সচরাচর যেগুলো চলে, যেমন ভিডিও এডিটিং এর কাজ, গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, আউটসোর্সিং বা অফিসিয়াল ওয়ার্ক, তো এই ল্যাপটপটা যেহেতু কনফিগারেশন ভালো আছে, এই কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। আমার মনে হয় যে আপনারা ডেস্কটপের দাম যেহেতু বেড়ে গেছে, সেক্ষেত্রে আমি বলবো যে ল্যাপটপটা আপনারা অপশনে রাখতে পারেন, কারণ ভালো কনফিগারেশন, ফ্রেশ কন্ডিশন এবং ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা যেহেতু পাচ্ছেন। তো ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়ে একটু আলোচনা করি। যেহেতু রিকন্ডিশন ল্যাপটপ অনেকের মনে কিন্তু ভয় কাজ করে যে আসলে আমি এত দামি একটা ল্যাপটপ আমি কি সেটা পারচেস করবো কিনা, কিছুদিন চালাইতে পারবো কিনা, এটা নিয়ে একটু আলোচনা করতে চাই। একটা ল্যাপটপ আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, একটা ল্যাপটপ কখনোই কিন্তু ফুল ডেড হয়ে যায় না। ধরেন যে কোনো একটা প্রোডাক্টের সমস্যা হয়, যেমন ধরেন র্যাম আছে, এসএসডি আছে, মাদারবোর্ড আছে, ডিসপ্লে আছে, ব্যাটারি আছে, কিবোর্ড আছে, যেটাই হোক না কেন হয়তো একটা প্রোডাক্টের সমস্যা হইতে পারে, সেই প্রোডাক্টটা চেঞ্জ করলে তো আপনি সেই আগের পারফরমেন্সে ফিরে যাচ্ছেন, তাই না? তো ল্যাপটপ কখনো একদম ফুল ডেড হয়ে যায় না। তো আপনারা নির্ভয়ে ল্যাপটপগুলো নিতে পারেন। আর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়ে একটু বলি, যেহেতু রিকন্ডিশন ল্যাপটপ মার্কেটে 7 দিন বা অনেকে 15 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, তাও আবার ডিসপ্লে বাদে। বাট আমার কাছে যারা ল্যাপটপ কিনবেন, কারণ আমার কাছে আসলে যারা আসে তারা আমাকে বিশ্বাস করে ভালোবেসে আমার কাছে আসে, তাদের জন্য আমি 1 মাসের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিব। পাশাপাশি এই ল্যাপটপটির 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব। কারণ হলো যে 1 মাস হলো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এটা আপনি মানি ব্যাক গ্যারান্টি ধরে নিতে পারেন, আর 2 বছর হলো সার্ভিস ওয়ারেন্টি, মানে 2 বছরের মধ্যে যদি কোনো প্রোডাক্টের সমস্যা হয় প্রোডাক্টের দাম দিবেন, বাকি সার্ভিসটা আমরা ফ্রি করে দিব। তো এই হলো ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়। আর বাজেটের বিষয় বলতে গেলে এই ল্যাপটপটির দাম মার্কেটে 45 থেকে 46,000 টাকা, বাট আমরা স্পেশালি ডিসকাউন্ট দিয়ে এই ল্যাপটপটি এই ভিডিও দেখে যারা পারচেস করবেন তাদের জন্য দাম দেওয়া হয়েছে মাত্র 42,000 টাকা, মানে 42,000 টাকায় Intel Core i5 11 generation, তাও আবার জেডবুক ফায়ারফ্লাই সিরিজের ল্যাপটপ। এটা আসলে বিশ্বাস করা যায় না। এই ল্যাপটপটির ব্র্যান্ড নিউ মার্কেট ভ্যালু ছিল কিন্তু 1 লাখ প্লাস। আপনারা চাইলে এই ল্যাপটপটি আপনারা গুগলে সার্চ করে যখন ব্র্যান্ড নিউ পাওয়া যেত তখন কত প্রাইস আপনারা দেখতে পারেন। যদিও মার্কেটে এটা অ্যাভেলেবেল বাংলাদেশ মার্কেটে ছিল না, এটা আপনারা হয়তো ইন্টারন্যাশনাল বাজারে দেখতে পাবেন, ডলার কনভার্ট করে দেখেন যে কত টাকা এটার প্রাইস ছিল।
তো যেই ল্যাপটপের দাম 1 লাখ প্লাস ছিল, সেই ল্যাপটপের দাম যদি 42 মানে 42,000 টাকা বাজেট হয় আর কনফিগারেশন ভালো হয়, 100% ফ্রেশ হয় এবং ওয়ারেন্টি গ্যারান্টি কিছু পায়ে থাকেন, তাহলে আমার মনে হয় যে আপনারা চোখ বন্ধ করে ল্যাপটপটি পারচেস করতে পারেন। তো ব্যাস, এই ছিল আজকের ল্যাপটপের টোটাল ইনফরমেশন। বাজেট ধরা হয়েছে মাত্র 42,000 টাকা, মানে 42,000 টাকা বাজেট ধরা হয়েছে এই ল্যাপটপটির দাম। এখন আমি যে ল্যাপটপটি আপনাকে 42,000 টাকা বাজেটটা বললাম, এখন আপনারা মার্কেট যাচাই বাছাই করে দেখতে পারেন। তবে একটা কথা বলে দেই, আপনাদের সহজ করে দেই, প্রত্যেকটা ল্যাপটপের তিনটা ক্যাটাগরি থাকে, এ বি সি, তিনটা গ্রেড থাকে। তো যেটা এ গ্রেড সেটা হলো একদম 100% ফ্রেশ, কোনো স্ক্র্যাচ থাকে না, এবং যেটা বি গ্রেড সেটা স্ক্র্যাচ থাকে, অনেকে রং রং করার পরে মার্কেটে বিক্রি করে থাকে। আর সি গ্রেডটা হলো যখন রিপেয়ার টিপেয়ার করে মার্কেটে বিক্রি করে সেটাকে সি গ্রেড বলে। তো আমি যেহেতু মোটামুটি 14-15 বছর যাবত মার্কেটে আছি, অনেকেই আমার কাছে পিসি বিল্ড করছেন বা অনেকেই পিসি বিল্ড করবেন, তো তাদের জন্য আসলে আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্ট আগে আমার চয়েস হইতে হবে, আমার কাছে ভালো মনে হইতে হবে, তারপর আমি সেল করে থাকি। তো যাই হোক, ল্যাপটপের বাজেট তো বারবার বললাম 42,000 টাকা। এই 42,000 টাকা বাজেট অনুযায়ী ল্যাপটপটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে বা কি কনফিগারেশনের ল্যাপটপ রিভিউ দেখতে চান সেটা কিন্তু আপনারা চাইলে কমেন্টসে জানাতে পারেন। তবে অবশ্যই বাজেট 25-এর নিচে কোনো ল্যাপটপ আমি রিভিউ করি না। 25 থেকে 50, 60, 70 আপনি যত দামি ল্যাপটপ চান আমাদের কাছে আছে, আমরা সেটা নিয়ে রিভিউ করতে পারি। বা রিকন্ডিশন ল্যাপটপ যারাই কিনে তাদের বাজেট আসলে মূলত 30 থেকে 50 হাজার টাকা মিড রেঞ্জের বাজেট এরকমই থাকে। তো এরকম বাজেটগুলো ল্যাপটপগুলো রিভিউ করে থাকে। বাট আপনার কোনো রিকোয়ারমেন্ট থাকলে আপনারা সেটা আমাদের কমেন্টসে জানিয়ে যাবেন, সেই কমেন্টস অনুযায়ী আমরা রিভিউ করার চেষ্টা করবো। আর এই ল্যাপটপটি বাজেট অনুযায়ী যদি আপনার পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে Dhaka New Elephant Road. Dhaka New Elephant Road এসে মার্কেটের নাম হলো Suvastu Arcade ICT Bhaban, এটা লিফটের 4 উঠবে, লিফটের 4 উঠবে 421 এবং 422 এই শব্দটি হলো আমাদের Linux IT Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তাদেরকে বলবো আপনারা নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না, কারণ রাসেল ভাই ঠকাই ব্যবসা করে না। তো সেক্ষেত্রে যারা করতে হবে মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করুন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে এই ল্যাপটপটাকে আমরা ফুল টেস্ট করবো, মানে নতুন করে অপারেটিং সিস্টেম দিব, আপডেট দিব, যাবতীয় যে সফটওয়্যারগুলো আছে দিয়ে আমরা প্রত্যেকটা জিনিস টেস্ট করব। ইউএসবি পোর্ট ঠিক আছে কিনা, ওয়েবক্যাম ঠিক আছে কিনা, বা আদার্স কিবোর্ডের কিগুলো প্রত্যেকটা বাটন ঠিক আছে কিনা, ডিসপ্লে ঠিক আছে কিনা, সব কিছু ফুল টেস্ট করব। টেস্ট করে তারপর পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। 24 ঘন্টার মধ্যে পৌঁছে দেবো আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। এবং আরেকটা অপশন বলে দেয়, সেটা হলো আপনারা যেহেতু রিকন্ডিশন ল্যাপটপ, অনেকের মনে ভয় থাকতে পারে যে ল্যাপটপটা না দেখে পেমেন্ট করবো না। যদি আপনারা প্রোডাক্টটা ডেলিভারি মানে পেমেন্ট দেওয়ার আগে আপনারা দেখতে চান, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যারা লোক আছে তাদেরকে বলবেন যে ভাই আমি ল্যাপটপটা দেখতে চাই, তারা যদি আমাকে ফোন করে বলে আমি অবশ্যই আপনাকে দেখার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।